রাধে রাধে। আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল, আমি ChandanMukherjee আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি সবাই থাম্বনেল আর টাইটেলে দেখে নিয়েছেন আজকের আলোচ্য বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা, আজকের আলোচ্য বিষয় হলো মোবাইলে ছবির মাধ্যমে দূর থেকে মন্ত্রপুত বশীকরণ। ঠিকই শুনেছেন আপনারা, মোবাইলের ছবির মাধ্যমে দূর থেকে মন্ত্রপুত বশীকরণ। এই বশীকরণের জন্য কোনো কিছু খাওয়াতে লাগে না, কোনো কিছু ছোঁয়াতে লাগে না, কোনো কিছু ঠেকাতে লাগে না, কোনো কিছু কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়িতে বা কাঙ্ক্ষিত রমণীর বাড়িতে কিছু ফেলতে লাগে না, কাঙ্ক্ষিত মনের মানুষের রাস্তাঘাটে কিছু পুঁততে লাগে না, তাকে কিছু গিফট দিতে লাগে না। এই বশীকরণটি সম্পূর্ণ দূর থেকে মন্ত্রের দ্বারাই হবে। তবে বিশেষ করে দেখবেন কারা করতে পারেন, যাদেরকে একটা সময় রিলেশনে ছিলেন কিন্তু আজকে তাকে ছেলেটি হোক মেয়েটি হোক ধোকা দিয়েছে বা ব্লক করে দিয়েছে, ফোন থেকে, ফেসবুক থেকে, Whatsapp থেকে, ইনস্টাগ্রাম থেকে, সমস্ত সোশ্যাল সাইটগুলো থেকে ব্লক করে দেওয়া হয়েছে, তারা এটা করতে পারেন। যাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে থার্ড পার্সেন্ট রিলেশনশিপ ঢুকে গেছে, থার্ড পার্টি, এখন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে থার্ড তৃতীয় ব্যক্তির জন্য গন্ডগোল হচ্ছে, তৃতীয় ব্যক্তির জন্য বাড়িতে কেউ একজন সময় দিচ্ছে না তার জীবন সঙ্গীকে বা সঙ্গিনীকে, তারা এটা করতে পারেন। আর কারা করতে পারেন? যাদের বউ অলরেডি বাড়ি থেকে চলে গেছে, গিয়ে অলরেডি কোনো রিলেশনশিপে আছে, বা তাদের প্রেমিকা অলরেডি তাকে মানে কি বলবো স্যাক করে দিয়ে অন্য একটা রিলেশনশিপে ঢুকে গেছে, তারাও এটা করতে পারেন। ঠিক আছে, আপনি প্রমাণ পেয়ে যাবেন। এই মন্ত্র এত প্রভাবশালী মন্ত্র, দিনে দুবার করে করতে হয় একশো আট বার করে, দিনে দুবার করে করতে হয় একশো আট বার করে। আপনারা সকাল বিকাল, মানে সকালে একশো আট বার, বিকালে একশো আট বার, এমন কিছু ব্যাপার নয়। তবে মন্ত্রটা খুব হার্ড, যে কোনো শনিবার, মঙ্গলবার, পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, শুভ দিন, যেমন দীপাবলি, যেমন দুর্গাপুজো, দুর্গাষ্টমী, ভালো দিন দেখে মন্ত্রটাকে কোনো একশো আট বার পাঠ করে সিদ্ধ করে নেবেন। ঠিক আছে, এই বশীকরণ মন্ত্রটি একটি সৌদি আরবের মন্ত্র এবং এটি আমার গুরুজির বহু পরীক্ষিত পুরনো ডায়েরি, দু হাজার এগারো সালের ডায়েরি থেকে আমি দিচ্ছি। আপনারা কোথাও ইউটিউবে বা ফেসবুকের দুনিয়ায় এই এই মন্ত্রটি পাবেন না। এর জন্য কি লাগবে? আপনার কাঙ্ক্ষিত রমণী বা কাঙ্ক্ষিত পুরুষের একটি প্রিন্ট আউট ফটো। আপনার মোবাইলে আপনি Whatsapp স্ট্যাটাস থেকে নিতে পারেন, ইনস্টাগ্রাম থেকে নিতে পারেন, ফেসবুক থেকে নিতে পারেন, তবে কারেন্ট ফটো নেবেন। কারেন্ট মানে এক থেকে দেড় মাসের মধ্যে তোলা ছবি। আবার ছোটোবেলাকার ছবি নিয়ে কোথাও কিছু হবে না, বা দু চার বছর আগে যেমন দেখতে ছিল এখন আলাদা রকম দেখতে, কিচ্ছু হবে না। তাজা লাইভ কন্ডিশনের ছবি এক দেড় মাসের মধ্যে ছবি নিয়ে কিন্তু করতে হবে। ছবিটি প্রথমে প্রিন্ট আউট করে নেবেন, নেওয়ার পর আপনি স্নান টান সেরে দিনের বেলা বা সন্ধেবেলা এই কাজটি করার আগে অতি অবশ্যই স্নান করে নেবেন। এক সপ্তাহের কাজ, এক সপ্তাহের মধ্যে নিরামিষ খাবেন না। নিরামিষ জায়গায় আমিষ খেলেও কোনো আপত্তি নেই, তাতেও রেজাল্ট আসে, আমি দেখেছি যারা আমিষ খায়। সুতরাং খাওয়াটা কোনো প্রবলেম নয়।
নিরামিষ খেলে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেডে থাউজেন্ড পার্সেন্ট রেজাল্ট দেয় নিরামিষ খেলে, কিন্তু আমিষ খেলেও দেয়, হান্ড্রেডে হান্ড্রেড দেয়, হান্ড্রেডে থাউজেন্ড তখন দেয় না, দেয়। আর যে জিনিসটা মাথায় রাখতে হবে, এই বশীকরণটির রেজাল্ট আপনি এক থেকে দুদিনের মধ্যে পেয়ে যেতে পারেন। এক থেকে দুদিনের মধ্যেই আপনাকে আপনার প্রেমিকা, আপনার প্রেমিক বা আপনার ওয়াইফ, হাজব্যান্ড যোগাযোগ করবে, কন্ট্যাক্ট করবে ফোনে। তার মানেই বাকি আপনি হয়ে গেছে সব কিছু বন্ধ করে দিলেন তা নয়, কাজটা কিন্তু আপনাকে সাত দিন ধরে মেনটেন করে করতে হবে, এটা মাথায় রাখতে হবে। সাতটা দিন আপনাকে মেনটেন করে কাজটি করতে হবে। আচ্ছা, ফটোটা প্রিন্ট আউট করে সামনে রাখলেন, ল্যামিনেশন করলেন না, কোনো দরকার নেই। ফটোটি যেন কীরকম ফটো নেবেন বলুন তো, সামনের দিকে চোখটি চেয়ে আছে, এইভাবে চোখ দিকে চেয়ে আছে, একা একটি সিঙ্গেল ফটো নেবেন। এরকম পোজ চলবে না, এরকম পোজ চলবে না, চোখে সানগ্লাস দিয়ে দাঁড়িয়ে আছে চলবে না। হ্যাঁ, আপনার মনের মানুষটি যদি চোখে চশমা পড়ে তাহলে সে অবস্থায় চলে, কিন্তু ভালো নর্মাল এরকম মানে বিনা চশমা ছবি হলেই বেশিরভাগ ক্ষেত্রে ভালো। তাই আমি মন্ত্রটি বলছি এবং স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। মন্ত্রটি খুব হার্ড, কিন্তু স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আলামিন আর রাহমানির রাহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন, ইহ দিনাস সিরাতওয়াল মুস্তাকিম, সিরাতওয়াল লাজি না আন আমতা আলাইহিম, মিসলা দাউদা ওয়া সুলাইমানা ওয়া ইউসুফা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দুয়াল্লিন আমিন। আপনি যদি মেয়ে হয়ে থাকেন, কোনো ছেলেকে করেন, তাহলে লিখবেন অমুকের বেটা অমুক যেখানে যে অবস্থায় আছে চব্বিশ ঘন্টার ভিতরে আমার সাথে যোগাযোগ করার জন্য অস্থির এবং পেরেশান হইয়া যাক। যদি আপনি কোনো ছেলে হন, কোনো মেয়েকে করেন, তখন লিখবেন অমুকের বেটি অমুক যেখানে যে অবস্থায় আছে চব্বিশ ঘন্টার ভেতরে আমার সাথে যোগাযোগ করার জন্য অস্থির এবং পেরেশান হইয়া যাক। অতি অবশ্যই মাথায় রাখতে হবে না যে অমুকের বেটা অমুক। যদি আপনি কোনো মেয়ে হয়ে থাকেন, কোনো ছেলেকে করেন, বারবার বলছি অমুকের বেটা অমুক মানে ছেলেটির ক্ষেত্রে বাপের নাম দেবেন, অমুক মানে তার বাবার নাম দেবেন। ধরে নিন একটা, ধরে নিন কথার কথা, কারোর সাথে আমার মিল নেই বা শত্রুতা নেই, আমি দেখাচ্ছি। আপনি যাকে বশীকরণ করছেন, আপনি একটা মেয়ে কোনো ছেলেকে বশীকরণ করছেন, তখন ছেলেটির বাবার নাম জানবেন। ধরে নিন ছেলেটির বাবার নাম হচ্ছে শান্তনু এবং ছেলেটির নাম হচ্ছে ধরে নিন রাম। তাহলে আপনি বলবেন শান্তনুর বেটা রাম, এটা এটা বলবেন শান্তনুর বেটা রাম যেখানে যে অবস্থায় আছে চব্বিশ ঘন্টার ভিতরে আমার সাথে যোগাযোগ করার জন্য অস্থির এবং পেরেশান হইয়া যাক। কিন্তু আপনি ধরে নিন কোনো ছেলে কোনো মহিলাকে করছেন তখন অমুকের বেটি অমুক, তখন আর বেটা হবে না, অমুকের বেটি, তখন মেয়েটির মায়ের নাম। অতি অবশ্যই আপনাকে কিন্তু মেয়েটির মায়ের নাম জানতে হবে এই কাজটি করার জন্য, যদি কোনো মেয়েকে করেন। আর কোনো ছেলেকে যদি করেন, ছেলেটির বাবার নাম পুরো জানতে হবে টাইটেল সমেত, এখানে কিন্তু ডাক নাম নয়, পুরো টাইটেল সমেত নাম হবে। মানে কোনো মেয়ে যদি কোনো ছেলেকে করে, ছেলেটির বাবার নাম পুরো একদম টাইটেল সমেত, এবং কোনো ছেলে যদি কোনো মেয়েকে করে তাহলে মেয়েটির মায়ের নাম টাইটেল সমেত। অতি অবশ্যই মায়ের বিয়ের পরের নাম, তার বাপের বাড়ির নাম হলে চলবে না। ভালো করে কথাগুলি চালিয়ে চালিয়ে ভিডিওটাকে বারবার দেখবেন, ঠিক আছে? কেন মেয়েদের দুরকম নাম হয়, একটা হচ্ছে বিয়ের পরে ট্রান্সফার হয়ে যায়, বিয়ের পরের নামটাই দরকার, আগের নাম মামাবাড়ির নাম সম্পর্কে করে কোনো লাভ নেই, এই কথাটা মাথায় রাখবেন। যখন আপনি এই কাজটি একশো আটবার করে মন্ত্রটি করবেন, এই মন্ত্রটি একশো আটবার করে পড়তে প্রায় এক ঘন্টা আমার মতো লোকের লাগে, আপনাদের মতো দু ঘন্টা লাগবে। আপনি যখন এই কাজটি করবেন তন মন ধন দিয়ে একদম তার সাথে কাটানো ভালো সময়গুলোকে ভাবতে ভাবতে কাজটি করবেন এবং একশো আটবার মন্ত্র পড়বেন। প্রতি একবার পড়বেন একটা ফু মারবেন ছবিতে, একবার করবেন একটা ফু মারবেন ছবিতে, এইভাবে একশো আটবার জপ করবেন, একশো আটটি ফু ছবিতে মারবেন। তারপর আপনার একদিনের কাজ শেষ, ছবিটাকে আপনি বালিশের নিচে রেখে রাত্রি শুয়ে পড়ুন, কোনো কিছু ভাববেন না, মোবাইল ঘাঁটবেন না, সকালে উঠুন। সাত দিন এই প্রক্রিয়া চলবে, দু টাইম করে, মানে চোদ্দ বার করতে হবে। চোদ্দ বার আপনাকে কাজটা করতে বসতে হবে। কন্ট্যাক্ট করলেও কন্ট্যাক্ট করলেও নিচে মরে লাভ নেই, আবার কেটে যাবে কিন্তু যদি সাত দিন না করেন। সাত দিন ক্রিয়াটি পুরোপুরি সম্পূর্ণভাবে করতে হবে, ঠিক আছে? তো মন্ত্রটি আমি অলরেডি একবার বলেছি, আরেকবার বলে দিচ্ছি বুঝবার উদ্দেশ্যে, যারা ক্লিয়ার শুনতে পাননি স্ক্রিনে মন্ত্রটি যাচ্ছে। আলামিন আর রাহমানির রাহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন, ইয়ো দিনাস সিরাতুয়াল মুস্তাকিম, সিরাতুয়াল লাজি না আন আমতা আলাইহিম, মিসলা দাউদা ওয়া সুলাইমানা ওয়া ইউসুফা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দোয়াল্লিন আমিন। অমুকের বেটা অমুক যেখানে যে অবস্থায় আছে চব্বিশ ঘন্টার ভিতরে আমার সাথে যোগাযোগ করার জন্য অস্থির ও পেরেশান হইয়া যাক। এই যাকে গিয়ে মন্ত্রটা শেষ হলো। এবারে একটা কথা বলছি, এই কাজটি করার সময় আপনাকে যদি কেউ ডিস্টার্ব করে দেয় যে কি করছিস রে এতক্ষণ ধরে দরজা নক করে ঠকঠক করে, কাজটা কিন্তু হবে না। জেনে নেবেন আপনার ভাগ্যে আপনি করতে পারবেন না কাজটা। আপনি হয়তো কোনো বন্ধুর বাড়িতে করছেন, আপনার হয়তো নিজের বাড়িতে জানেন আপনি মা বাবা প্রবলেম করবে, ভাই বোন প্রবলেম করবেন, কোনো বন্ধুর বাড়িতে করছেন ঠিক আছে, কিন্তু গুপ্তভাবে তো করতে হবে। বন্ধু তো বন্ধুকে তো জানাবেন যে এই কাজটা আমি করবো, তখন কিন্তু কাজটা নাও হতে পারে বা হলেও রেজাল্ট লেটে দিতে পারে। দ্রুত রেজাল্টের জন্য কাজটি সম্পূর্ণরূপে সিক্রেটভাবে রাখবেন, সিক্রেটভাবে রেখে কাজটি করবেন। কাজটিতে কিন্তু রেজাল্ট আছে হান্ড্রেডে কোটি পার্সেন্ট যদি করতে পারেন।
এবং যারা আমাকে দিয়ে কন্ট্যাক্ট করাতে চান বা যে কোনো রকম তন্ত্রের কাজ করাতে চান, স্ক্রিনে যে নাম্বারটা ফ্ল্যাশ হচ্ছে বারবার, ওই নাম্বারে Call বা Whatsapp করে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি হলো nine six one nine three nine six eight double one. আরেকবার বলি, nine six one nine three nine six eight double one. এটা হলো আমার Whatsapp নাম্বার। ফোন নাম্বার হলো, কলিং নাম্বার হলো eight six nine seven four two nine seven double four, eight six nine seven four two nine seven double four. অবশ্যই পেয়েবল, আমি যে কোনো কাজ কিন্তু পেয়েবল। কথাটা শুনবো বিনা পয়সায়, আপনার কথা, আপনার মনের কষ্টটা শুনতেই পারি বিনা পয়সায়, তবে কাজ আমি ধরবো পেয়েবল অতি অবশ্যই। কোনো কাজ ফ্রিতে নয়, কেন জানেন কিভাবে মেহনত করতে হয়, লোকের জন্য ফ্রিতে করে কী লাভ আছে। তো যাই হোক, এবং যারা চ্যানেলটিতে নতুন আছেন, এখনও সাবস্ক্রাইব বাটনটা প্রেস করেননি, তারা সাবস্ক্রাইব বাটনটা প্লিজ প্রেস করে নিন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দাবান, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার আগে আপনি পেয়ে যাবেন। অনেকেই আমাকে মেসেজ কিংবা Call করে ডাইরেক্ট বলছে যে তন্ত্রবিদ্যা বা অনেক কিছু শেখার আছে, জ্যোতিষবিদ্যা শেখার আছে। স্ক্রিনে যে নাম্বারগুলো আমি দিয়ে দিয়েছি, ওই নাম্বারে Call বা Whatsapp করে সরাসরি আপনারা এই ব্যাপারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সামান্য কিছু ফিস থাকে। আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।